আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে স্পেনে কিন্তু সবাই সাবধানে থাকবেন, পাসপোর্ট নিয়ে চলবেন না। প্রচুর সাড়া পাইছি, কিন্তু আমি যেটা ভিউয়ার যেটা আইডিয়া করি মোটামুটি সেটা কিন্তু অনেকটাই মানে ঘটে। তো এখন এই বর্তমানে স্পেনে যারা এই স্পেনে নতুন আসছেন, যে সমস্ত ভাইয়েরা নতুন স্পেনে আসছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা এ টু জেড সকল শুনবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, অনেকেই যেমন আমাকে ফোন করেন, একটা পর একটা ফোন দিতেই থাকেন দিতেই থাকেন, আপনারা বোঝার চেষ্টা করবেন। যেমন অনেক সময় নামাজের সময় থাকে, হুম তারপরে বিভিন্ন বোঝেনই তো নামাজের টাইম টেবিল থাকে। তো আপনারা একবার ফোন দিবেন, যদি না ধরি মনে করবেন যে বা আমি যদি না আপনাদের সাথে কন্টেস্ট করি তাহলে বুঝবেন কোনো কাজে আছে বা পরবর্তীতে আমি আপনাদের সাথে যোগাযোগ করবো। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই, শুধুমাত্র কমেন্ট ছাড়া। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে স্পেনে যারা নতুন আসছেন তারা তাদের মাঝে একটা আতঙ্কগ্রস্ত মানে বিরাজ করতেছে। তার কারণ সেটা হচ্ছে বর্তমানে স্পেনে নানান প্রদেশে এবং নানান জায়গায় বিভিন্ন ট্যুরিস্ট স্পটে, বিভিন্ন বড় বড় সুপার মার্কেটে, মেট্রো স্টেশনে, যেখানে আপনারা চলাফেরা করবেন খুব সাবধানে করবেন, কারণ প্রচুর দরপাকড় চলতেছে। এটা ভিউয়ার্স একটা জিনিস কি, আমি আমি নিজের চোখে দেখা প্লাস অনেকের কাছ থেকে তথ্য পাওয়া, এই দেশে যারা আছে তাদের কাছে তথ্য পাওয়া, অনেকের ছাড়ে নাই, কেউ ছাড়িয়ে দিছে, এবং খুবই মানে ক্রিটিক্যাল একটা অবস্থা। আপনারা জানেন এই স্পেনে কিন্তু কাগজ দিতেছে দুই বছরে, তো যতটা সহজ এবং ততটাই কিন্তু কঠিন। তো যারা এই দেশে আছেন, যারা যে সমস্ত ভাইদের পেপারস নাই, আমার তো কোনো সমস্যা নাই, আপনারা এই দেশে কাজ বানান ই করেন, কিন্তু আমি আমার ভিউয়ার্সদেরকে আমি পছন্দ করি, আমার ভিউয়ার্সদেরকে আমি ভালোবাসি, সেই জন্য যে সমস্ত ইনফরমেশনগুলো আছে আমি দেওয়ার চেষ্টা করি যাতে তারা অ্যালার্ট হয় বা তারা সাবধান হয়, সতর্ক হয়ে যায়, সতর্কভাবে চলাফেরা করেন। তো সুতরাং আপনারা যেখানেই যেমন কাজ না থাকলে বেশি ঘোরাঘুরি করবেন না, কাজ যদি না থাকে মনে করেন কাজে গেছেন অন্য কথা, কিন্তু এছাড়া অনেকে যেমন কাজ ছাড়াই বেশি ঘোরাঘুরি করেন বা নানান জায়গায় আড্ডা মারেন, সেটা আপাতত আপনারা এই আড্ডা চা এগুলো একটু কমায় দেন। যখন যখন পরিস্থিতি ঠিক হবে তখন ঠিক আছে, তখন তো কোনো সমস্যা নাই, তখন আপনারা আবার ইয়ে মতো করলেন। তো এখন ঘটনা হয়েছে, যারাই আপনারা এই দেশে আছেন, যে সমস্ত ভাইয়েরা যাদের পেপার আছে তাদের হিসাব আলাদা, যারা যাদের কাগজ নাই তারা সাবধানে চলবেন এবং অন্য দেশ থেকে যে আসা যাওয়া, আপনার ফ্রান্স থেকে আসা যাওয়া, পর্তুগাল থেকে আসা যাওয়া, এটা একটু সাবধানে করবেন, কারণ প্রচুর কন্ট্রোল, প্রচুর কন্ট্রোল। তো এখন আমি চাই না যে আমার একটা ভিউয়ার্স বিপদে পড়ুক বা একটা ঝামেলায় পড়ুক। তো সেই জন্য আপনারা আপাতত, আপনারা জানেন সামনের মাস থেকে জমা হবে কাগজ, তা আপাতত আপনারা একটু একটু সাবধানতার সাথে অবলম্বন করেন, কারণ আপনারা এই মেট্রো স্টেশনে দূরে দূরে যায় না। যে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো আছে, মাদ্রিদ, বার্সেলোনা, মাদ্রিদের সোল বলেন, তারপরে আরও যে সমস্ত স্পটগুলো আছে সেখানে আপনারা না যান, ঠিক আছে। এবং মাদ্রিদে নাকি এই ঝাড়ু পার্ক আছে একটা, ঝাড়ু পার্ক, এই ঝাড়ু পার্কে নাকি ওদিন এই আপনার কন্ট্রোল দিছে ঝাড়ু পার্কে। তো সুতরাং এই সমস্ত এরিয়াগুলো যেগুলো আছে খুব এড়ায় চলবেন, সোলের আশেপাশে যাবেন না। আর বার্সেলোনা যেগুলো আছে, যেমন রামলা আছে, কাতালোনিয়া আছে, এই সমস্ত এরিয়াগুলা, তারপরে এই ভিলা অলিম্পিক আছে, যে সমস্ত এলাকাগুলো আছে সেগুলো এড়িয়ে চলবেন, যাবেন না। সাগরের যে পার্কগুলো আছে, বাদালোনা আছে, এই সমস্ত যে ট্যুরিস্ট স্পটগুলো আছে আপনারা সেখানে যাবেন, এড়িয়ে চলবেন। ভ্যালেন্সিয়াতে আছে, ভ্যালেন্সিয়া সেন্টার আছে, ভ্যালেন্সিয়া রামলা আছে, সেখানে যাবেন না। তো এটা কিন্তু এখন বর্তমান সময়টা ভেরি ক্রাইসিস সময় যাচ্ছে, আপনারা জানেন প্রচুর লোক আসছে বর্তমানে স্পেনে অবস্থান করতেছে প্রচুর। মাদ্রিদ বলেন, বার্সেলোনা বলেন, ভ্যালেন্সিয়া বলেন, সেভিয়া বলেন, গ্রানাডা বলেন, যে কোনো দেশ, যে কোনো প্রদেশ বলেন, ভরপুর ভরপুরে, মানে বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, নেপালি বলেন, সব দেশের মানুষ, এবং ল্যাটিন আমেরিকার ওরা তো আছেই। তো সুতরাং যা আপনারা যারা এখানে আছেন অত্যন্ত সতর্কতার সাথে অবলম্বন করবেন। দরকার না বেশি ঘোরাঘুরি করার এবং বেশি ই করার কোনো প্রয়োজন আমি মনে করি না। তারপরে আপনাদের ব্যাপার, আমি সতর্ক করলাম কারণ অভিজ্ঞ হিসাবে বা এই দেশে আসি, এই দেশের বিভিন্ন ইনফরমেশন সম্পর্কে জানি, বিভিন্ন এই পরিস্থিতি সম্পর্কে দেখতেছি নিজের চোখে, তো এই জন্য ইনফরমেশনগুলো দেওয়া। তো আশা করি আপনারা যারা এই স্পেনে আছেন বর্তমানে, যে সমস্ত নতুন ভাইয়েরা, অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা আশা করি কাজে লাগবে। আর তারপরে আপনারা যদি শোনেন ভালো কথা, না শোনেন আপনাদের ব্যাপার। কারণ আমি আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা ঘোরাঘুরি বেশি করেন না, কাজ টু বাসা, বাসা টু কাজ আপাতত থাকেন, আপাতত দুইটা মাস আপনারা এইভাবে চলাফেরা করেন। তারপর পরবর্তীতে যখন আপনার পেপার জমা হয়ে যাবে, যখন পেপার জমা হয়ে যাবে এবং পেপার জমার একটা কাগজ আপনাকে কিন্তু দিবে, যখন আপনি সলিসিটার করবেন যে কোনো এই যে রেসিডেন্ট কার্ডের জন্য বা স্পেনের কার্ডের জন্য, তখন সলিসিটার পেপার একটা আপনাকে দেওয়া হবে। এই পেপারটা যদি সাথে রাখেন কোনো সমস্যা নাই, কোনো প্রবলেমই নাই। তো সুতরাং আপনারা যদি এই যে পর্যন্ত জমা না দিবেন বা যে পর্যন্ত এই সলিসিটার না করবেন, আপনারা সাবধানে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি আপনারা মনে করেন, আর যদি না মনে করেন যা কোনো ব্যাপার না, ধরা খাইলে খামো, তাহলে হিসাব আলাদা।
তো ভিউয়ার্স, আমার Zuyel ahmed Spain এই চ্যানেল আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের শহর নাম সেটা কমেন্ট করে জানাবেন। আমার যে পার্সোনাল নাম্বার আমি আবারও বলছি double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা আমার সাথে কথা বলার প্রয়োজন দরকার নাই, যদি আপনারা মনে করেন দরকার তাহলে করবেন। আর এছাড়া ভিডিও দেখেন, কোনো সমস্যা তো নাই। ভিডিও দেখেন আপনারা, ভিডিওতেই সব ইনফরমেশন দেওয়া আছে। এবং অনেকে আবার আমার নাম্বার চান, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা নোট করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ মতন থাকেন, সেই কামনা করে আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।